কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় সাম্প্রতিক বন্যার কবলে পড়ে জনজীবন বিপন্ন। ধরলা নদী বেষ্টিত এই জেলায় প্রত্যেকটি উপজেলায় বর্ষাকাল এলেই পানি থই থই করে চতুর্দিকে। সম্প্রতি ভারতের বাঁধ ভেঙে কুড়িগ্রাম জেলার ৭২টি ইউনিয়নের মধ্যে ৫৫টি ইউনিয়ন পানিতে তলিয়ে গেছে। ঘরবাড়ি তলিয়ে মানুষ দিশেহারা হয়ে পড়েছে। অনেকেই আশ্রয় নিয়েছেন আত্মীয় স্বজনের কাছে, অনেকে রয়ে গেছেন তলিয়ে যাওয়া জরাজীর্ণ ঝুপড়ি ঘরে। নেই বিদ্যুতের আলো, নেই চাল ডাল। খাবারের দুশ্চিন্তায় অসহায় মানুষগুলো। পানি কোনোভাবেই কমছে না, বরং বেড়েই চলছে। বন্যার্ত মানুষের খোঁজ পেয়ে ছুটে যান Earn N Live এর কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার স্বেচ্ছাসেবীরা। বাজার সামগ্রী কেনাকাটা করে পানিবন্দী মানুষগুলোর জন্য রাতের খাবারের রান্না শুরু করা হয়। Earn N Live এর পক্ষ থেকে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় বন্যার্ত মানুষের জন্য একবেলার ভালো খাবারের আয়োজন করা হয়। স্বেচ্ছাসেবকরা তলিয়ে যাওয়া বাড়িগুলো চিহ্নিত করে রাতের খাবার পৌঁছে দেয়। Earn N Live এর এমন ব্যতিক্রম কার্যক্রম দেখে সবাই অনেক খুশি হয়েছেন। খাবার খেয়ে জমির আলী চাচা বলেন, তোমাদের খাবার খেয়ে প্রাণ ভরে গেছে। চুলা জ্বালিয়ে রান্না করার মতো বাড়িতে কোনো ব্যবস্থা নেই। চিন্তা আছিল রাতে কি খাবো। যাওক, তোমরা খাবার দিছেন, খুব ভালো হয়েছে। তোমার সবারগুলোর জন্য দোয়া করিম। খাবার বিতরণে Earn N Live এর কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী টিমের স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন ফয়সাল শামীম, তুহিন, আবদুল্লাহ, নিশাদ, আতাউর, সুহেল, শাহজালাল, শামস, সুহেল রানা, শাওন, রিপন, ভোলাসহ আরও কয়েকজন। জেলা টিমের ফয়সাল শামীম জানান, Earn N Live বহুদিন থেকে বাংলাদেশের ৬৪ জেলায় পিছিয়ে পড়া হতদরিদ্র প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করে যাচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন সংকট নিরসনেও Earn N Live কাজ করে যাচ্ছে। এমন একটি সংগঠনের সাথে যুক্ত হতে পেরে আমি নিজেকে নিয়ে গর্ব করি।